ইসলামের ইতিহাসে অনেক যুদ্ধে সাহাবীরা অংশ নিয়েছেন। তাদের মধ্যে হযরত আলী রাদিয়াল্লাহু ছিলেন অসাধারণ বীর। তিনি শুধু শক্তিশালী যোদ্ধাই ছিলেন না, বরং একান্তভাবে আল্লাহর সন্তুষ্টির জন্য যুদ্ধ করতেন। একবার এক যুদ্ধের সময় হযরত আলী রাদিয়াল্লাহু সাহসের সাথে শত্রুদের মোকাবিলা করছিলেন। তিনি এক শক্তিশালী কাফের যোদ্ধার সাথে লড়াইয়ে লিপ্ত হলেন। শত্রু যোদ্ধা ছিল দেহে শক্তিশালী এবং হাতে ধারালো তলোয়ার, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু এর ঈমান ও সাহস তার চেয়ে অনেক বড়। দীর্ঘক্ষণ লড়াই চলার পর আলী রাদিয়াল্লাহু প্রতিপক্ষকে মাটিতে ফেলে দিলেন এবং তলোয়ার তার গলার কাছে রাখলেন। চারপাশের মানুষ নিঃশ্বাস আটকে দেখছিল। এক মুহূর্তে আলী রাদিয়াল্লাহু তাকে হত্যা করতে পারতেন। ঠিক তখনই সেই কাফের যোদ্ধা অসহায় হয়ে আলী রাদিয়াল্লাহুর মুখে থুতু ছুঁড়ে মারল। আলী রাদিয়াল্লাহুর জায়গায় অন্য কোনো সাহাবী হলে হয়তোবা মুহূর্তে প্রতিশোধ নিত, কিন্তু হযরত আলী রাদিয়াল্লাহু হঠাৎ তলোয়ার সরিয়ে নিলেন এবং শত্রুর গলা থেকে দূরে সরে গেলেন। শত্রু অবাক হয়ে বলল, হে আলী, তোমার মতো যোদ্ধা জীবনে দেখিনি। তুমি তো আমাকে এক আঘাতেই মেরে ফেলতে পারতে, অথচ তুমি তলোয়ার সরিয়ে নিলে কেন? হযরত আলী রাদিয়াল্লাহু এর উত্তর দিলেন। হযরত আলী রাদিয়াল্লাহু শান্তভাবে বললেন, আমি আল্লাহর রাস্তায় যুদ্ধ করছি, নিজের ব্যক্তিগত প্রতিশোধ নিতে নয়। যখন তুমি আমার মুখে থুতু দিলে তখন আমার মনে রাগ জেগে উঠল। যদি আমি সেই মুহূর্তে তোমাকে হত্যা করতাম তাহলে সেটা আল্লাহর জন্য হতো না, বরং আমার নিজের রাগের জন্য হতো। তাই আমি তলোয়ার নামিয়ে নিলাম। আমি চাই আমার প্রতিটি কাজ কেবল আল্লাহর সন্তুষ্টির জন্য হোক। শত্রু যোদ্ধা এ কথা শুনে হতভম্ব হয়ে গেল। সে ভাবল, এমন মানুষ কেবল একজন সত্যিকারের নবীর সঙ্গী হতে পারে। সঙ্গে সঙ্গে সে বলল, আমি সাক্ষ্য দিচ্ছি আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল। তখনই সে ইসলাম গ্রহণ করল। আমাদের প্রতিটি কাজই কিন্তু আমাদের ধর্মের প্রমাণ দেখিয়ে দেয় এবং ইসলাম যে একটি শান্তির ধর্ম সেটা আমরা মানতেও রাজি হয়ে যাই। ইসলাম শুধু তলোয়ারের যুদ্ধ নয়, নিয়তের যুদ্ধ। আল্লাহর জন্য না হলে কোনো আমলই কবুল হয় না। আত্মসম্মানই প্রকৃতি শক্তি। যে নিজের রাগ দমন করতে পারে সে প্রকৃতি বিজয়ী। সুন্দর চরিত্র শত্রুকে বন্ধুতে পরিণত করতে পারে। বন্ধুরা, আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। তোমরা কমেন্ট করে অবশ্যই জানাতে পারো আমার কি ভিডিওতে আরও কিছু বেটার করা দরকার আছে কিনা, তাহলে আমি আরও ভালো কিছু তোমাদের উপহার দিতে পারবো। আজকে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।